পল্টু নে আবার কি হলো হঠাৎ দাঁড়িয়ে পড়লি কেন এ তুই দেশ এনেছিস তো আমি কিন্তু দেশলাই আনতে ভুলে গেছি নে ঠেলা এত দূর আসার পর এখন বলছো নাকি দেশ লাইয়ে এই দেশ আনার কথা তোর ছিল না ওটা তো তোরই আনার কথা ছিল আর তুই ভুলে গেলি এই মানে তাড়াতাড়ি করে আসতে গিয়ে একদম মাথা থেকে মিটিয়ে গেছি রে পল্টুদা চাপ নিও না আমার কাছে দেশ আছে এত রাত্রেবেলায় এখানে দাঁড়িয়ে কথা বলো না এই জায়গাটা খুব একটা ভালো না চলো আমরা আগে এখান থেকে তাড়াতাড়ি বেরোই হ্যাঁ ঠিকই বলেছিস চল হ্যাঁ রে তুই বেঁচে বেছে পুরো গ্রামের ভিতরে এই জায়গাটাই পেলি আরে পাগল দিনের বেলায় যেমন তেমন কিন্তু রাত্রে এখানে ভূতের ভাই কেউ আসে না গ্রামের সবাই বলে এখানে নাকি রাত্রে বেলায় কারোর আসা ঠিক না তা নিশ্চিন্তে পার্টি করার জন্য এর থেকে আর ভালো জায়গা পাবি হ্যাঁ গো পোটদা ফুটো কিন্তু এই কথাটা ঠিকই বলেছে ভূতের ভয় এখানে কোনো মানুষজন আসবে না আর আমরা নিশ্চিন্তে সারাদিন এখানে পার্টি করতে পারবো এই গ্রামের সবাই যখন বলে এই বাড়িটা ভালো না তারপরেও কি আমাদের এখানে আসা ঠিক হলো আরে তুই এত চাপ নিচ্ছিস কেন এখানে নেই এর আগে আমি কতবার এসেছি অত বেশি না করে চল দেখেছো পল্টুদা বাড়িটা বাইরে থেকে যতটা ভয়ঙ্কর মনে হয় ভিতর থেকে কিন্তু ততটা নয় হ্যাঁ তা ঠিকই বলেছিস এ খুব একটা খারাপ জায়গা না দেখলি তো আমি তোদেরকে বলছিলাম না এখানে কোনো ভয় নেই নে এই ব্যাগের ভিতর থেকে জিনিসপত্র গুলো বের করে তোর রেডি কর বুঝলি আমি টুক করে ততক্ষণে সাইড গিয়ে একটু মুতে আসি তারপরে পাটি হবে হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যা আর চারিপাশ কিন্তু অন্ধকার একটু সাবধানে দেখে শুনে যাস

নারী সর্বনাশ পর্দা এটার জন্যই কি তুমি ফাঁকা জায়গা খুঁজছিলে নাকি যাক এতদিনে একটু হলেও তোর বুদ্ধি হয়েছে তাহলে কিন্তু পল্টুদা ফুটো এটার কথা জানলে তো ভয়ে বাড়ি পালে যাবে আরে এখানে ভয়ে পালানোর কি আছে এটা তো একটা সাধারণ জিনিস মাল খেতে খেতে এটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করে নেব দেখবি বেশ মজাই লাগবে এই দেখলাম চা এইসব ইয়ারকি কিন্তু আমার একদম পছন্দ হয় না বুঝলি ইয়ারকি করার তো একটা সীমা আছে নাকি যদি ভয় পেয়ে আমার কিছু হয়ে যেত এই তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি কি সব বলছিস কি মাথা খারাপ হয়ে গেছে আমার হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে বাড়া আমি যখন মুড়তে গেছিলাম তখন আমাকে পিছন থেকে ভয় দেখাচ্ছিলিস কেন এই দেখেছে পল্টুদা এ তুমি বলো না আমি কি একবারে তোমার পাশ থেকে কোথাও গেছি এই কি হয়েছে আবার মিথ্যে কথা বলছিস আরে না রে ফুটো ল্যাংচি ঠিকই বলেছে ও এখান থেকে কোথাও যায়নি তুই দেখ গিয়ে ভুল বাল শুনেছিস হ্যাঁ এখানে এসে বস তা আবার কি রে পল্টু এ সপ্তাহে করে এটা আবার কি এনেছিস আরে এটা হলো একটা বিশেষ জিনিস এটা আমি অনলাইনে অর্ডার করে এনেছি আর সত্যি বলতে আজকে এটার জন্যই তুই ফাঁকা জায়গা মাল খেতে এসেছিস রে এ কি বলছিস কিছুতে বুঝতে পারছিনা এটা নাম কি আরে এটা আগে কোনোদিন দেখিসনি নাকি এটার নাম হলো প্ল্যানচেট এ তুই কি দাঁড়ি দাঁড়ি সব শুনবি নাকি আগে বস তারপরে বলছি কি এ কি বলছিস এ এটা নিয়ে ভুত দেখা যায় এম বাড়া না না আমি বাড়া এর ভিতরে নেই কিন্তু নে তুই এমন করছিস মনে তো সত্যি করে ভূত চলে আসবে আরে এইগুলো ভুয়া ভুয়া আর কোম্পানি এগুলো বিক্রি করার জন্য কত কিছু বলে আর তুই অত চাপিবার নিচ্ছিস কেন আমি আর ল্যাংস তো তোর সাথে আছি নাকি লে ওরা এত কষ্ট করে জিনিসটাকে জোগাড় করলাম আর একবার ট্রাই করে দেখতে কি সমস্যা এ কিন্তু জিনিস সত্যি করে ভুত চলে আসে তখন কি করবো আরে তুই কি খেপা নাকি আজকের দিনে এসে ভূত তুত বলে কিছু আছে আর যদি বাই ভূত চলেও আসে যা আমি আর পোলটা সামলে নেব হ্যাঁ যা তাই হবে আমি আর ল্যাংটি সামলে নেব তোর কিছু হতে দেবো না এ কিন্তু এটা দিয়ে ভূত কি করে কে ও সব নিয়ে তুই চাপ নিস না ওটা তো আমি তোকে বলে দেবো আগে তুই বল তুই রাজি কিনা তো ঠিক আছে এ কি করতে হবে আগে তাই বল ও বেশি কিছু না শুধু হাত জোর করে আমি একটা মন্ত্র বলবো তোরা আমার সাথে সাথে বলবি এইভাবে আমার মতন হাত জোর কর

আরে এইভাবে ভাবে মাছ ভয় মন্ত্র পড়া ছেড়ে দিলে হবে না পুরোটা পড়তে হবে আরে তোরই মন তো তুই পড় আমাকে একটা মালে কথা দিয়ে দি আমি এক গুণ এসে বসে খাই এটা কিছু কি শব্দ ছিল বল না ও বড়া মিরালা হবে হয়তো এই মেব পড় করছে না হ্যাঁ ইন আমার মোজা সারা আজকে আমি শেষ দেখেছিস তো আমি এই জন্য বারবার বলছিলাম আমি করিস না মারা বারা তোদের সাথে আমার এখানে আসায় ভুল হয়েছে এ বাবা আমাকে বারবার বলছিলে এত রাতে কোথাও যাস না আমি যে এখানে কেন আসলাম কি জানি তো তোর কিছু নেই কোথায় কে কেউ নাই তো কিন্তু পিছনে কে যেন ছিল